আমার দয়াল কাজা বাবা, বড় ভাইজান, মেজো ভাইজান, তোমাদের নামে শত কোটি প্রণাম রেখে, চাচাজান মিয়াজানের নামে শত কোটি প্রণাম রেখে, তোমাদের পরিবার সহ সপরিবারের নামে শত কোটি প্রণাম রেখে, তোমার সোনার সমাধির নামে শত কোটি প্রণাম রেখে, বড় পীর মার নামে শত কোটি প্রণাম রেখে, এই মহামহা পবিত্র অনুষ্ঠানের নামে শত কোটি প্রণাম রেখে, তুমি দয়া করিয়া 2025 উরুস শরীফ দয়া করিয়া আমাদেরকে ঘোষণা করে দিছ যে এবারে 2025 উরুস শরীফের বড় আশীর্বাদে উরুস শরীফ যে যেভাবে কাজ করে দিতে পারে বাবা, আমরা তো তোমার কার্যক্রম তুমি আমাদেরকে আশীর্বাদ ঠিকই দিয়েছো, কিন্তু আমরা তো তোমার ইচ্ছা অনুযায়ী আমরা কোনো কাজ করতে পারি নাই। তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করো, এই কমিটিকে ক্ষমা করো, কারণ আমরা তোমার মতন করে কাজ করা আমরা করতে পারি নাই। তুমি আমাদেরকে আশীর্বাদ প্রদান করেছ, কিন্তু আমরা কিঞ্চিত মাত্র চাইয়ে দিছি যে আমরা বিশ্ব উরুস শরীফে, তোমার এত বড় বিশ্ব উরুস শরীফে আমরা শরীক থাকতে চাই শুধু, কারণ তোমার মতন করে আমরা নিমন্ত্রণ পত্র দিতে পারছি না। তুমি আমাদেরকে বলেছ যে তোমরা ঘরে ঘরে নিমন্ত্রণ দিয়ে যাও, আমি তোমাদের জন্য নিমন্ত্রণ রেখে গেছি, আর কিচ্ছু রেখে যাই নাই, আর কিচ্ছু রেখে যাই নাই। তুমি পাক জবানে বলছো 2025 উরুস শরীফের আমি নিমন্ত্রণ পত্র তোমরা বিতরণ করব, কে আসবে কে না আসবে তোমাদের কেউ দেখা যায় না। তুমি দয়া করে আমরা তোমাদের মতন নিমন্ত্রণ আমরা করতে পারি নাই। এই কমিটিকে তুমি দয়া করে আমাদেরকে, আমাদের কমিটিকে তুমি দয়া করে ক্ষমা করে দাও, ক্ষমা করে দিয়া আশীর্বাদ করে দাও, যাতে বাবা যে তোমরা যাই করেছো ভুল ভ্রান্তি তোমাকে ক্ষমা করে দিলাম। সামনের বিশ্ব উরুস শরীফ 18ই বৈশাখ আসতেছে, তোমরা দয়া করে আরো বেশি বেশি আশীর্বাদ নিয়ে যাবে, নিয়ে গিয়ে যাতে 18ই বৈশাখ ধুমধামে যাতে কাজ করতে পারে, তুমি দয়া করে আমাদেরকে দিয়ে দিও। তুমি যদি দয়া করে আমাদেরকে না দাও, তা আমরা কোথায় পাবো, কোথায় পাবো? তুমি আমার বিশ্বগুরু, তুমি দয়া করো, তোমার কাছে দয়া ভিক্ষা চাইয়া আমাদের অনেক ইচ্ছা, অনেক আকাঙ্ক্ষা, কিন্তু আমরা তো কিছুই করতে পারি নাই। আমরা বলছিলাম তোমাকে দিয়ে আমার মা বোনের অনেক অসুবিধা, কেউ ছেলে নাই, কেউ মেয়ে নাই, যে আমরা নগরে নগরে ভিক্ষা করবো তোমার জন্য, কিন্তু আমরা তো তাও করতে পারি নাই। তুমি কইয়া আমাদের আশীর্বাদের দিকে বাবা, তুমি আমাদেরকে বঞ্চিত করো নাই, বঞ্চিত করো না, কারণ আমরা তোমার কার্যক্রম করার মতন আমাদের চর্ম চোখে নাই, তোমার মতন করে করতে পারছি না, সাধারণ একটু করেছি। তুমি দয়া করে এই কমিটিকে ক্ষমা করো, ক্ষমা করে সামনে যাতে আরো বেশি বেশি করে করতে পারি। তুমি দয়া করে উরুস শরীফের খাতিরে ওরস শরীফের খাতিরে তুমি দয়া করো, তোমার কাছে দয়া ভিক্ষা চাই, আর কিচ্ছু চাই না। তোমার কাছে দয়া ভিক্ষা চাই, আর কিচ্ছু চাই না। তুমি দয়া করে তোমার আত্মার যেভাবে শান্তি হয়, তোমার যেভাবে ভালো হয়, সেইভাবে তুমি সকলের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিও ওরস শরীফের মাঠে। আর না হলে তো বাবা আমাদেরকে বলবে যে বাবা আমরা তো ওরস শরীফে গিয়েছিলাম, আমাদের আশীর্বাদ কোথায়? তুমি আকাশে বাতাসে উড়ে আমাদের 13 থানায় তুমি আশীর্বাদ পৌঁছায় দাও। তুমি যদি না পৌঁছাও তে তোমার আশীর্বাদের মালিক আমরা না। তুমি দয়া করে যারা আসছে যারা না আসছে, তুমি দয়া করে আশীর্বাদ জায়গায় জায়গায় পৌঁছে দাও। আর বাবা তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করো, এই 2025 ওরস শরীফের কার্যক্রম আমরা করতে পারি নাই, তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করো, এই কমিটিকে ক্ষমা করো, বড় কমিটিকে তুমি দয়া করে ক্ষমা করো।
বিশ্বগুরুদেব কি, বিশ্বগুরু দয়াল বাবা কি, বিশ্বগুরুদেব কি, মিয়া ভাইজান কি, মেজো ভাইজান কি, বিশ্ব জাকের মঞ্জিল কি, বিশ্ব জাকের মঞ্জিল কি, বিশ্বগুরুদেব কি, বিশ্বগুরুদেব কি, মিয়া ভাইজান কি, মিয়া ভাইজান কি, বিশ্ব ওরস শরীফ কি, বিশ্ব পরিবার শরীফ কি, বিশ্ব ওরস শরীফ কি, বিশ্বগুরুদেব কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, বিশ্ব গুরুদেব কি, বিশ্ব গুরুদেব কি, মিয়া ভাইজান কি, মিয়া ভাইজান কি, মেজো ভাইজান কি, মেজো ভাইজান কি।